সুনামগঞ্জ ৪ বৃহত্তর সিলেটের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনের এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি বিএনপি থেকে কে প্রার্থী হবেন। ধারণা করা হচ্ছিল তৃণমূলের রিপোর্ট অনুযায়ী গত ১৫ বছর ধরে যিনি মাঠে ছিলেন, বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন আন্দোলন সংগ্রামের সেই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, তিনিই হয়তো সুনামগঞ্জ ৪-এর বিএনপির কাণ্ডারি হবেন। কিন্তু সকল ধারণাকে মিথ্যে করে সেই আসনের এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, কারণ সেখানে আরেকজন প্রার্থী হচ্ছেন দেওয়ান জয়নুল জাকেরীন, যিনি মূলত এর আগে উপজেলা চেয়ারম্যান ছিলেন। তার আগে ১৯৭৯ সালে আরেকবার জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য হয়েছিলেন। তখন সিলেট ৩ ছিল, যেটা এখন সুনামগঞ্জ ৩-এর অংশের একটা আসন। সেই আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। কিন্তু ভোটের মাঠের হিসাবে নুরুল ইসলাম নুরুলের অবস্থান বেশ ভালো। ঠিক এই জায়গা থেকে কেন আসলে সুনামগঞ্জ ৪-এর এই আসনটিকে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, সেটি নিয়ে সুনামগঞ্জ ৪-এ যারা বিএনপির রাজনীতি করছেন, তৃণমূলের রাজনীতি করছেন, তাদের মধ্যে এক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা। আমাদের অনুসন্ধান বলছে দেওয়ান জয়নুল জাকেরীন তাকে ব্যাকআপ দিচ্ছে জামাত। এই কথাটি শুনতে আশ্চর্য মনে হলেও জামাতের যিনি প্রার্থী রয়েছেন সুনামগঞ্জ ৪ আসনে অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন, তিনি জামাতের বেশ শক্তিশালী একজন প্রার্থী এবং সুনামগঞ্জে জামাতের কিন্তু বেশ ভালো ঘাঁটিও রয়েছে, আপনারা জানেন। ঠিক এমন অবস্থায় যদি অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল প্রার্থী হয়ে যান, তাহলে জামাতের যেই প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট শামসুদ্দিন, তিনি হয়তো পাশ করাটা অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। আর সেই কারণেই জামাতও চাইছে দেওয়ান জয়নুল জাকেরীন তিনি যেন বিএনপির প্রার্থী হন, কারণ জয়নুল জাকেরীন তিনি সর্বশেষ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে তারপরে কিন্তু আর কখনোই বিএনপির তেমন কোনো সম্মুখ সারির আন্দোলন সংগ্রামে ছিলেন না, যে কারণে তৃণমূলে বিএনপির তার তেমন কোনো গ্রহণযোগ্যতা নেই। সুতরাং তিনি বিএনপি থেকে নির্বাচনের জন্য যদি মনোনীত হয়েও যান, তাহলেও কিন্তু মাঠ পর্যায়ে সেটা ডিক্লাইন করার সম্ভাবনা রয়েছে। আর সেই ক্ষেত্রে সেই লাভের যেই গুড় সেটা আসলে জামাতের হাতে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই কারণেই জামাতও চাইছে অ্যাডভোকেট জামাতও কিন্তু চাইছে যে দেওয়ান জয়নুল জাকেরিনকেই সুনামগঞ্জ ৪-এ মনোনয়ন দেওয়া হোক বিএনপির পক্ষ থেকে। এদিকে তৃণমূল বিএনপি, আপনারা জানেন গত ৭ই নভেম্বর সুনামগঞ্জে যে প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামের দিকে যদি চোখ দেন তাহলে দেখবেন যে নুরুল ইসলাম নুরুলের ডাকে হাজার হাজার বিএনপির নেতাকর্মী মাঠে ছিল। সুতরাং এখানে সুনামগঞ্জ ৪-এর যেই বিএনপির ঘাঁটি সেটা সম্পূর্ণ বা বেশিরভাগই নিয়ন্ত্রণ করেন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। কিছু মানুষ যারা নুরুলকে পছন্দ করেন না বিএনপির ভিতরে, তারা শেল্টার দিচ্ছেন দেওয়ান জয়নুল জাকেরিনকে। আর এটি কিন্তু আসলে মাঠের হিসাব না। সুতরাং বিএনপির সেন্ট্রাল বলেন, বিএনপির হাইকমান্ড বলেন, তাদের কিন্তু আসলে এই বিষয়টা মাথায় নিয়ে সুনামগঞ্জ ৪-এর সিদ্ধান্ত নেওয়া উচিত। সুতরাং ভোটের রাজা হলেই তিনি যে মাঠের রাজা হবেন এমন বিষয়টা কিন্তু এমন নয়। আর ভোটের যেই প্রেক্ষিত সেটা আগের আর ৫ আগস্টের পরের ভোটের যেই হিসাব সেটার কিন্তু অনেক পার্থক্য। সুতরাং সুনামগঞ্জ ৪ অনেকেই মনে করছেন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলই হবেন বিএনপির সবচেয়ে যোগ্যতম প্রার্থী এবং দেওয়ান জয়নুল জাকেরীনকে যদি দেওয়া হয় তাহলে সেটা নিজের পায়ে কুড়াল মারার মতোই বিষয়টি হবে। Asam Masum, Runner TV, London.